Mallick Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, কারণ আমাদের প্রোডাক্টের প্রেশার খুব বেড়ে গেছে এবং আপনাদের চাহিদাও বেড়ে গেছে। দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে পাঞ্জাবি আর একটা হচ্ছে শার্ট। পাঞ্জাবি আর শার্ট। টি শার্টটা হচ্ছে এক্সক্লুসিভ টি শার্ট, আপনারা দেখেন এক্সক্লুসিভ টি শার্ট, এখানে অ্যাম্বুশ করা আছে। মজার বিষয় হচ্ছে এটা দুবাইয়ের একটা অর্ডার এবং এইটার যে জিএসএম খুবই জিএসএম, জিএসএম সাধারণত এই জিএসএম এর পোলো হয়, কিন্তু এইটা হচ্ছে টি শার্ট। আপনার দুবাইতে এইটার প্রচন্ড ডিমান্ড, সো প্রচন্ড ডিমান্ড। সাধারণত আমরা যে টি শার্টটা দেই সেই টি শার্টের তুলনায় এইটার কস্টিং প্রায় ডবল, এটার কস্টিংটা প্রায় ডবল। হ্যাঁ, এবং এই যে টি শার্ট আছে, টি শার্টের সাথে আছে পাঞ্জাবি, পাঞ্জাবির সাথে আছে বক্স। এই যে বক্সের পাঞ্জাবি আছে মাত্র পাঁচ হাজার একশো টাকায় ছয় পিস বক্স বক্স সহ টি শার্ট। এটা শুধু প্রচারণার খাতিরে দেখতেই পাচ্ছেন পুঁজিকম ব্র্যান্ডের, সুতরাং শুধু প্রচারণা, এখানে কোনো প্রফিট নাই। আপনারা হিউজ পরিমাণ কাছে নিয়ে আসো। এই ধরনের একটা যখন প্রোডাক্ট হবে, এত সুন্দর চমৎকার ফেব্রিক্স হবে, বক্স হবে, তখন এটা ইজিলি কেউ দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি করবে, এর নিচে বিক্রি করবে না, ঠিক আছে? সুতরাং আমরা পাঞ্জাবির প্রাইসটা যদিও ডিসক্লোজ করছি, টি শার্টের প্রাইসটা আপনারা যদি হোলসেল নেন তাহলে আমরা বলবো, যদি রিটেলের কোনো সুযোগ নাই, হ্যাঁ রিটেলের কোনো সুযোগ নাই, কিন্তু কালকে হচ্ছে আপনার পয়লা মার্চ, পয়লা মার্চ থেকে দশ মার্চ পর্যন্ত যারা দশ ইউনিট অর্ডার দিবেন তাদেরকে একটা টি শার্ট আমরা গিফট করবো, যদি আমাদের কাছে থাকে, নাহলে সমমানের কিছু। আর যারা বিশ ইউনিট অর্ডার কনফার্ম করবেন, একটা আইটেমের না সবগুলো আইটেম মিলে বিশ ইউনিট নিলে পাঞ্জাবি, আমাদের রেগুলার ক্লায়েন্টের জন্য এটা হচ্ছে গিয়ে স্পেশাল গিফট। আর যদি বলেন যে না ভাইয়া আমি গিফট নিব না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য কিছু প্রাইস ডিডাক্ট করে দেওয়া হবে। এবং এটা চলবে দশ মার্চ পর্যন্ত। আরো এক্সাইটিং প্রোডাক্ট আসবে, আরো চমৎকার প্রোডাক্ট আসবে। আমরা আগে টি শার্ট গুলো দেখি। টি শার্টের বেশ কয়েকটা কালার আছে, কাছে নিয়ে আসো। ফেব্রিক্স গুলো খুবই চমৎকার ফেব্রিক্স, যেটা আমি বললাম হাই জিএসএম এবং খুবই এক্সক্লুসিভ এক্সপেন্সিভ প্রোডাক্ট। সৌদি বা দুবাইয়ের কেউ যদি চান এখানে নিজস্ব ব্র্যান্ডের অ্যাম্বুশ করবেন, করতে পারবেন। মাত্র এক হাজার টাকা, আপনাকে এক হাজার পিসের অর্ডার দিতে হবে। এক হাজার পিস অর্ডার দিলেই আমরা সেটা করে দিব। এটা সাধারণত অ্যাম্বুশ প্রিন্ট, এটা বড় বড় ফ্যাক্টরিগুলো করতো এবং বড় বড় ফ্যাক্টরি এই যে প্রোডাক্টটা আছে এটা খুবই এক্সপেন্সিভলি বিক্রি করে। একটা টি শার্ট যদি একশো টাকা হয়, এর একটা টি শার্ট বানাইতে খরচ নেয় তিনশো টাকা। এবং বড় ফ্যাক্টরিতে গেলে যারা আছে তাদেরকে যখন এটা অর্ডার দিবেন, মিনিমাম অর্ডার চাবে হচ্ছে আপনার বিশ হাজার পিস। সেই জায়গায় মাত্র এক হাজার পিস যদি কোনো সৌদির ভাই অর্ডার দিতে চান, আমরা অর্ডার নিব এবং আপনাদেরকে ডেলিভারি দিব। মজার বিষয় হচ্ছে বাংলাদেশেও কিন্তু ভালো ভালো ব্র্যান্ড আছে। আপনারাও যদি নিজস্ব ব্র্যান্ডে করতে চান, আপনাদেরকে এক হাজার পিসে ছয়টা থেকে সাতটা কালার দেখছেন, ফেব্রিক্স হেভি ফেব্রিক্স, হেভি সুন্দর ফেব্রিক্স, এবং এটা পরেও কিন্তু খুব মজা হবে এবং ডিজাইনটা খুবই জোস এবং এক্সপেন্সিভ এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার যে এখন যে সিজন চলতেছে, ঈদের সিজন, ঈদের সিজনের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট, পারফেক্ট প্রোডাক্ট ঈদের টি শার্ট এটা। হ্যাঁ, এবং এটা কোয়ান্টিটি আছে খুব কম, এটা আপনারা চব্বিশ পিস নিতে পারবেন, আটচল্লিশ পিস নিতে পারবেন, এবং পাঞ্জাবি যেটা আছে সেটা মাত্র আপনারা ছয় পিসও নিতে পারবেন। কাছে নিয়ে আসো, প্রোডাক্টটা আমার গায়ে হয় না, এক্সেল পর্যন্ত আছে, নাহলে আমি দুই তিনটা টি শার্ট নিতাম। আমার কাছে এত জোস লাগছে, দেখছেন প্রোডাক্টটা। আসলে আমি জানি না, আমাদের ক্যামেরা অত ভালো না, আমরা জানি না যে কতটুকু জাস্টিফাই করতে পারতেছে। জোস একটা জিনিস, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর পাঞ্জাবির বিষয়টা আমি বলি, পাঞ্জাবির দুইটা ক্যাটাগরি আছে, দুইটাতেই বক্স আছে। আপনার আজকে এটা দেখালাম আমরা, আপনারা যদি চান নিতে পারেন মাত্র আপনার পাঁচ হাজার একশো টাকা। হ্যাঁ, আর যদি বারো পিস নেন দশ হাজার টাকা, প্রতিটা বক্সে যাবে। এবং ফেব্রিক্সগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, বেস্ট ফিনিশিংয়ের। এবং এইটা ফিনি এইটা আমরা করছি হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা ফ্যাক্টরি থেকে, এটা নর্মাল কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় নাই। পাঞ্জাবি তৈরি করছি এক্সপোর্টের ফ্যাক্টরি থেকে। কাছে নিয়ে আসো, পুঁজিকমের লোগো লাগানো আছে। আমরা শুধু প্রচারণার জন্য এত কম দামে দিচ্ছি, কারণ তো যারা এবার পাঞ্জাবি নিছেন তারা জানেন যে কত এক্সপেন্সিভ এবার পাঞ্জাবি। হ্যাঁ, টি শার্টগুলো আমাদের কয়েকদিন আগেই আসছে, আমি চায়না থাকতে, তো এখানে যে আসছে টি শার্টটা নিয়ে গেছে। টি শার্টটা আমাদের কাছে আসে কম, যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন এবং যাদের পাঞ্জাবি লাগবে তারাও দ্রুত যোগাযোগ করবেন। আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসেই দুটো আপনাদেরকে অফার করতেছি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট ভিডিও বা রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।